আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আজকে কিন্তু রবিবার মার্কেট। সো রবিবার মার্কেটে কিভাবে আপনারা কাজ করবেন, কোন কোন জিনিসগুলো ফলো করবেন, এটা নিয়ে ফুল এক্সপ্লেন করার ট্রাই করবো। দেখেন এখন কিন্তু আমি মার্কেট এখান থেকে ওপেন করছি, তার মানে আমার এখনই অ্যানালাইসিস করতে হবে, প্রিভিয়াস মার্কেটটা দেখতে হবে যে এইখান থেকে মার্কেট কি করতেছে। সো এইখান থেকে কিন্তু বায়ার সেলার সমপরিমাণ, হ্যাঁ, সো বায়ার সেলার সমপরিমাণ, তার মানে আমার এইখান থেকে একতরফা মার্কেট, মানে আমি যদি শুধু বায়ার থিঙ্ক করি বা আমি যদি এখান থেকে শুধু সেলার থিঙ্ক করি, তাহলে কিন্তু আমার লস হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে। সো এই ক্যান্ডেলটা ক্লোজিং এর পর আমরা নেক্সট ক্যান্ডেল এখান থেকে ট্রেড নিতে পারবো, because এইখান থেকে বায়ার সেলার সমপরিমাণ না। সো আমরা কিন্তু মার্কেট কন্ডিশনটা দেখতে পাইতেছি এখন, এন্ড মার্কেট কিন্তু একটু ভোলাটাইল আছে। হ্যাঁ, ক্যান্ডেলের প্রেসার বা মুভমেন্ট দেখে বুঝতে পারতেছেন আপনারা সবাই যে হ্যাঁ মার্কেট কিন্তু একটু ভোলাটাইল আছে। সো এই ক্যান্ডেলটা আমরা দেখবো এইখান থেকে আমাদের একটা ট্র্যাপ লেভেল আছে, আমাদের ট্র্যাপ প্রাইস আছে। সো একটু আমাদের এইখান থেকে দেখতে হবে যে মার্কেট কি করতে চাইতেছে। এন্ড ওকে, হ্যাঁ, নেক্সট ক্যান্ডেল আমরা আপরের জন্য ট্রেড নিয়ে নিব এইখান থেকে। সো নেক্সট ক্যান্ডেল আপরের জন্য ট্রেড নেওয়ার লজিক, আমাদের মার্কেট ওভারঅল টার্গেট আমি যে মাউসটা দিয়ে রাখছি এটা ফুলফিল করা। সো মার্কেট যদি এটা ফুলফিল করে ফেলে আবার দেন কিন্তু সেলাররা আসতে পারে, because previous এইখান থেকে এই ক্যান্ডেলের 50% কারা ব্রেক করছে সেলাররা, তার মানে মার্কেটে কিন্তু সেলাররা পাওয়ার। প্রিভিয়াস আমরা দেখছি মার্কেট কারা বায়ার সেলার সমপরিমাণ, কিন্তু মার্কেট কিন্তু নিচে আসছে ফার্স্ট, এটা কিন্তু ফুলফিল করে নাই। ফুলফিল করার পরে যদি ওপর থেকে আসতো তাহলে কিন্তু ডাউন আসতো, এটা আসবে না ডাউনে, এটা উপরে চলে যাওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, এন্ড আমরা দেখবো মার্কেট সম্পর্কে আমরা এখন আসছি। তো এটা কিন্তু আমাদের ফার্স্ট ট্রেড। সো আমরা এখন দেখতেছি মার্কেট এটা আমাদের লুজিং সেশন দেখাইতেছে। It's okay, it's okay, next candle আমরা ট্রেড নিতে পারবো। সো দেখেন একটু একটু ওকে ওকে একটু যদি আপনি মার্কেট সম্পর্কে ধারণা রাখেন তাহলে কিন্তু ইজিলি ভাবে আপনি আপনার টেক প্রফিট গুলো হিট করতে পারবেন। হ্যাঁ, আমাদের কাছে 9 সেকেন্ড আছে, 8 সেকেন্ড, it's okay. Market কিন্তু ডাউনই ফল হইতেছে। ওকে ওকে, যেটা বলতেছিলাম যে মার্কেট বায়ার সেলার সম পরিমাণ। সো নেক্সট ক্যান্ডেল উপরে যাবে না, মার্কেট গ্যাপ ডাউন করছে সেলার পজিশনে। সো এইখান থেকে সেলার একটু বিগ মুভ নেওয়ার ট্রাই করবে। হ্যাঁ, ওকে, এইখান থেকে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিব। এন্ড এইখান থেকে কেন সেলাররা বিগ মুভ নিবে, মার্কেট ওভারঅল টার্গেট এখন এই প্রাইসগুলো হিট করা। সো এইখান থেকে আমাদের ক্যান্ডেল সাইজ অনুযায়ী একটা মিডল সাইজের ক্যান্ডেল হইতে পারে। সো ক্যান্ডেলের মধ্যে কিন্তু একটু বাই সেলিং প্রেশারও আছে। প্রিভিয়াস দেখছি আমরা সেলার এইখান থেকে কি করতেছে, আস্তে আস্তে ডাউনে ফল হওয়ার ট্রাই করতেছে। এন্ড আমাদের ফার্স্ট ট্রেড কিন্তু একটা ট্রেড ছিল $50, ওটা লস হয়েছে, এটা কিন্তু আমাদের $150 ইনভেস্টমেন্ট হয়েছে। সো আপনি এটা থিঙ্ক করেন না যে আপনার লজিক কাজ করতেছে না, যে ভাই আমার লজিক কাজ করতেছে না, এরকম কিছুই না। মার্কেটে সামটাইম কারসাজি করবে, it's okay. Buyer আসতে দিছে, সেলার আসতে দেয়নি কা, it's okay. Next candle আমাদের সেলার পজিশনে গ্যাপ ডাউন করছে, মার্কেট ওভারঅল টার্গেট নিচে ছিল, এটা মার্কেট ফুলফিল করার জন্য চলে এসে পড়ছে। Because আমাদের এইখানে যদি একতরফা মার্কেট থাকতো যে শুধু বায়াররা অ্যাক্টিভ বা বায়াররা পাওয়ারে, তাহলে কিন্তু আমরা সেলারের থিঙ্ক করতাম না। ওকে, এইখান থেকে কিন্তু আবার মার্কেট উপরে যেতে পারে। হ্যাঁ, এখান থেকে ডাবল ট্রাপ, সো মার্কেট উপরেও যেতে পারে এন্ড ডাউনে ফল হইতে পারে, it's okay. And আমরা এই ক্যান্ডেলটা অ্যাভয়েড করার ট্রাই করবো। হ্যাঁ, মার্কেটের টার্গেট যেটা ফুলফিল করে ওটা ফুলফিল করছে, অ্যান্ড মার্কেট এখান থেকে সাইন অফ কন্টিনিউ, সো এইখান থেকে আসতে পারে মার্কেট ডাউনে ফল হইতে পারে। হ্যাঁ, অ্যান্ড একটু সেফটি মার্জিন যদি দিত আমাদের, তাহলে আমরা কিন্তু ওকে আপরের জন্য একটা ট্রেড নিয়ে নিই। দেখছি আমরা এইখান থেকে বায়াররা অ্যাক্টিভ হওয়ার ট্রাই করছি, এই জন্য আমরা আপরে থিঙ্ক করছি। সো আমরা কিন্তু ধৈর্য ধরছি, হ্যাঁ, ক্যান্ডেলের মধ্যে বায়ারদের অ্যাক্টিভ হইতে দিছি যে বায়াররা আসুক, দেন তারপরে আমরা ট্রেড নেওয়ার ট্রাই করবো। বায়ার আসছে, আবার সেলাররা ওভারকাম করে ফেলছে, it's okay. এইখান থেকে আমরা এই মার্কেটটা মানে চেঞ্জ করবো। এই মার্কেট চেঞ্জ করলেও আমাদের মোটামুটি কিন্তু $30 প্লাস প্রফিট আছে, it's okay. And দুইটা ট্রেড নিছি, একটা লস, দুইটা লস, একটা প্রফিট, বা ভালো উইনিং রেট সুন্দর, it's okay. Winning rate doesn't matter. আচ্ছা, এখান থেকে আমাদের ট্রেড হয়, হ্যাঁ, আপট্রেন্ডিং মার্কেট, এখান থেকে আমাদের ওকে ওকে, ওইটা কিন্তু আমাদের প্রফিট আসছে। হ্যাঁ, ভাবছিলাম এটা প্রফিট দিবে না, ওকে দেখেন লাস্ট সেকেন্ডে কিন্তু এটা প্রফিট দিয়ে গেছে, না রিফান্ড আসছে, হ্যাঁ রিফান্ড আসছে, প্রফিট আসেনি এটা। যাই হোক, মার্কেট যেটা ফুলফিল করা ছিল, এইখানে কিন্তু আমাদের একটা সুন্দর ট্রেড ছিল, অনেক সুন্দর ট্রেড ছিল, একটু উপরে, একটু উপরে, আর একটু উপরে, সুন্দর। এইখান থেকে আমরা ডাউনার ডিরেকশন আনলিমিটেড ট্রেড নিয়ে নিছি, because আমাদের প্রিভিয়াস ক্যান্ডেলের মধ্যে শো করছে যে এই ক্যান্ডেলের মধ্যে ফুল বায়ার অ্যাক্টিভ, কিন্তু মার্কেট ওভারঅল টার্গেট এইটুকু ফুলফিল করে, এটা কিন্তু ফুলফিল করে না। এটা ফুলফিল করে যদি বায়াররা প্রেশার ক্রিয়েট করতো তাহলে কিন্তু আমরা আপরের জন্য থিঙ্ক করতাম না। আমাদের দেখেন সামটাইম আপনাকে মার্কেট সুযোগ বানায় দিবে, এই ক্যান্ডেলটার মধ্যে আমাদের সুযোগ বানায় দিছে, মোটামুটি এটার মধ্যে আমরা একটা ভালো অ্যামাউন্ট ইউজ করছি অ্যান্ড এটা কিন্তু আমাদের প্রফিট আসছে। সো মার্কেট যেটা ফুলফিল করে ওটা ফুলফিল করছে অ্যান্ড মার্কেটের নেক্সট টার্গেট ডাউনে ফল হওয়া, অ্যান্ড এইখান থেকে আমাদের বায়াররা অ্যাক্টিভ হয়ে যাবে, গ্যাপ ডাউন করছে বায়ার পজিশনে, ওকে সমস্যা নেই। আবার যদি সেলাররা অ্যাক্টিভ শো করে ডাউনে প্রেশার আরেকটু আরেকটু সুন্দর, এখান থেকে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিব। বেশি নিচে পড়ে গেছে, হ্যাঁ ভাবছিলাম স্ট্রং প্রাইসটা, আচ্ছা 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 আচ্ছা, ওকে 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 ওকে, এটা আমাদের প্রফিট আসার সম্ভাবনা আছে আছে। আচ্ছা যাই হোক, প্রফিট পরেরটা পরে, এটা 50-50 হয়ে গেছে। দেখেন আমি যেটা বলতেছিলাম যে এই ক্যান্ডেলটার মধ্যে কিন্তু আমাদের লস আসছে, আমরা কিন্তু লজিকটা কিন্তু ঘুরাই নেই। এই ক্যান্ডেলের মধ্যে কিন্তু আমরা লস ধরে রাখছিলাম, লাস্ট হয়তো 2-1 সেকেন্ড বা 2-1 সেকেন্ডের মধ্যে বা 5-4 সেকেন্ডের মধ্যে উপরে চলে গেছে। এটা কিন্তু আমি লস ধরে মার্কেট চেঞ্জ করছিলাম যে না এই মার্কেটে আমি ট্রেড করবো না। তারপরে যখন দেখছি যে না আমাদের এটার মধ্যে সিওরিটি আছে, আমরা এটার মধ্যে কিন্তু আমাদের অ্যামাউন্টটা ইউজ করার ট্রাই করছি। এন্ড যেটা বলতেছিলাম যে আমাদের ট্রেডটা অনেক নিচে পড়ে গেছে, এই জন্যই আমি 50-50 ধরে রাখছি। এন্ড যাই হোক, ওকে দেখবো আমরা মার্কেট কি করে। এন্ড মার্কেট উপরে যেতে চাইতেছি, যাক সমস্যা নেই। আমাদের লাস্ট প্রাইস হিট করছে সেলাররা, ওকে দেন বায়ারদের overcome, it's okay, it's okay. আমরা নেক্সট মার্কেটে দেখি, অন্য একটা মার্কেটে, এটার মধ্যে একটু বেশি ভিজিবি হয়ে যেতেছে। অ্যান্ড এই ক্যান্ডেলের মধ্যে আমাদের সুন্দর একটা শিওর শট ছিল, মার্কেট ওভারঅল টার্গেট ছিল এটা, এটাও আমাদের সুন্দর একটা ক্যান্ডেল ছিল ট্রেড করার জন্য। It's okay, আপনাকে অপরচুনিটি মার্কেট বানায় দিবে, আপনার একটু ধৈর্য লাগবে, একটু নলেজ লাগবে, হ্যাঁ, প্রপার মার্কেট সম্পর্কে একটু ধারণা লাগবে। মার্কেট সম্পর্কে ধারণা থাকলে ভাই আপনার বেশি ট্রেড করতে হয় না, অল্প কিছু ট্রেডের মাধ্যমেই আপনি আপনার টেক প্রফিট, স্টপ লস যা যা দরকার এটা ফুলফিল করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, দেখেন মার্কেট কিন্তু প্রপার মোটামুটি সবকিছু কাজ করতেছে, কিন্তু একটু ভোলাটাইল, মেসি, অনেক বেশি বায়ার সেলার অ্যাক্টিভ পরিমাণ। সো এইসব জিনিসের জন্য কিন্তু রবিবার মার্কেট যখন তখন যে কোনো সিচুয়েশন করতে পারে, যখন তখন। সো যখন তখন যে কোনো সিচুয়েশন করলে আমাদের একটু ধৈর্য রাখতে হবে যে না, ওকে, এখান থেকে যদি বায়াররা অ্যাক্টিভ শো করে আমরা এখান থেকে ডাউন ডিরেকশন, বেশি নিচে পড়ে গেছে, বেশি নিচে পড়ে গেছে। ওকে, এখান থেকে আমরা একটু কিছু ট্রেড নেওয়ার ট্রাই করি, সেফটি মার্জিন যখন দিছে একটা কাজে লাগাই। ওকে, অ্যান্ড দেখেন এখান থেকে আমাদের মার্কেট, এটা কি আমাদের সাপোর্ট জোন, এটা আমাদের সাপোর্ট জোন না, এই যে আমি মাউসটা দিয়ে রেখেছি এটা আমাদের সাপোর্ট জোন, বাইরে অ্যাক্টিভ শো করছে, আমাদের ওভারল্যাপ করছে সেলার পজিশনে, প্রিভিয়াস আমাদের সেলারদের মোমেন্টাম, মার্কেট ডাউনে ফল হওয়ার কথা, হ্যাঁ ডাউনে ফল হওয়ার কথা। দেখি মার্কেট কি করে, আমাদের সেফটি মার্জিন নিড ছিল, সেফটি মার্জিনটা আমরা পাইছি, ওইটা মেনটেন করার ট্রাই করছি। অ্যান্ড নিচেরটা একটু বেশি নিচে পড়ে গেছে, এই জন্য একটু উপর থেকে বেশি ট্রেড নিছি। অ্যান্ড দেখি মার্কেট কি করে, আমাদের আরো 12 সেকেন্ড আছে, 11 সেকেন্ড। ওকে, অ্যান্ড আমাদের উপরটা কিন্তু উইনিং সেশন দেখাইতেছে, বাট একটু বায়ারদের প্রেশার আছে, হ্যাঁ, এই জন্য আমি সেফটি মার্জিন, ওকে ওকে সেফটি মার্জিনও পাইলাম না, it's okay. And ভালো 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 ভালো, এখন কিন্তু মোটামুটি আমাদের মেইন ব্যালেন্স আইসা পড়ছে, প্রফিট লস মিলে, it's okay. সবসময় প্রফিট করতে হবে এরকম কোনো কথা না। ওকে, হ্যাঁ, সিঙ্গেল ক্যান্ডেল টার্গেট অনুযায়ী মার্কেট ডাউনে ফল হওয়ার কথা, আমাদের এতটুকু ফুলফিল করার কথা। এতটুকু ফুলফিল করার জন্য আমি এখান থেকে ডাউন ডিরেকশন ট্রেড নিয়ে নিছি, সেম পজিশন। অ্যান্ড এটা আমাদের প্রফিট আসার সম্ভাবনা 95%। সো হোক লস হোক প্রফিট হোক পরেরটা পরে, বাট নলেজটা খাটাইতে পারতেছি কিনা এটা সবার আগে। And thank you so much, আমাদের প্রায় 2200 প্লাস ইউটিউবে সাবস্ক্রাইবার হয়ে গেছে। সো আপনাদের জন্যই কিন্তু আমি মার্কেটে ফুল অ্যানালাইসিস করে ট্রেড নেওয়ার ট্রাই করি আপনাদের ভালোবাসার জন্যই। So thank you so much আপনাদের মোটামুটি ভালো রেসপন্স অ্যান্ড ভালোবাসার জন্য। সো এটা কিন্তু আমাদের উইনিং সেশন দেখাইতেছে অ্যান্ড এটা কিন্তু আমরা প্রফিট জেনারেট করে নিছি অ্যান্ড $400 প্রফিট, it's okay. আমরা আজকে $1000 প্রফিটের টার্গেট রাখার ট্রাই করছি, দেখি মার্কেট আমাদের কতটুকু প্রফিট দেয়। ওকে, এইখান থেকে এই ট্রেডটা কিন্তু আমাদের অনেক বেশি রিস্কি ট্রেড হয়ে যায়। হ্যাঁ, আমি যদি এইখানে থাকতাম তাহলে এইখান থেকে একটা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিতাম। ওকে, তারপর এটা একটা বিগ সাইজের ক্যান্ডেল হবে, বাট দেখেন বিগ সাইজের ক্যান্ডেল হইলেও এইখান থেকে কতগুলো বায়ার অপরচুনিটি, একবার যদি বায়ার এসে পড়তো না, ক্যান্ডেলের মধ্যে কিন্তু বায়াররা আসেই নাই, এঙ্গেলস করছে, strong price, previous momentum, seller date, ভাই অনেকগুলো বায়ার অপরচুনিটি ছিল, কিন্তু বায়ার এই ক্যান্ডেলের মধ্যে আসেই নাই। সো আপনি একটা ক্যান্ডেলের ট্রেড not try করবেন, বায়ারের সাথে ট্রেড not try করবেন বা সেলারের সাথে, তখন যখন আপনার অপরচুনিটি দিবে যে হ্যাঁ বায়াররা আসবে বা সেলার আসবে, তখনই ট্রেড not try করেন, এর আগে পরে নিয়েন না, হ্যাঁ ঝামেলায় পড়ে যাবেন। সো এইখান থেকে এই ক্যান্ডেলটা দেখবেন আবার ট্রাপ দেখাইতেছে যে বায়াররা আসতেছে, আসতে দাও বায়াররা। এখান থেকে সেলাররা কিন্তু অনেক স্ট্রং শো করছে, বাট এই উইকটা যদি টাচ করে বায়াররা অ্যাক্টিভ শো করতো তাহলে আমরা এইখান থেকে ভালো অ্যামাউন্ট ইউজ করতাম, because market এখান থেকে বায়াররা অ্যাক্টিভ হওয়ার ট্রাই করবে, উপরে নিয়ে যাওয়ার ট্রাই করবে। এটা আমাদের অনেক বড় ক্যান্ডেল হয়েছে, এর মানে এই না যে এখান থেকে সেলাররা বেশি অনেক বেশি স্ট্রং। সো একটু নলেজ দেওয়ার ট্রাই করি, হ্যাঁ, যে এই যে এখান থেকে এই কনফার্মেশনটা যদি নিয়ে কাজ করতাম তাহলে কিন্তু আমি এই ক্যান্ডেলের মধ্যে ভালো একটা অ্যামাউন্ট ইউজ করতাম আপওয়ার্ডের জন্য। হ্যাঁ, যাই হোক, it's okay. দেখেন ক্যান্ডেলের সাইজ ডাজেন্ট ম্যাটার, ম্যাটার করে আপনার পজিশন অনুযায়ী। এই যে পজিশনগুলো আছে না, এই পজিশন অনুযায়ী ক্যান্ডেলের সাইজ জিনিসটা ম্যাটার করে। আপনি যদি পজিশনটা ফাইন্ড না করতে পারেন তাহলে ভাই ঝামেলায় পড়ে যেতে পারেন। অ্যান্ড it's okay, দেখবো আমরা নেক্সট ক্যান্ডেলে কি করতে পারি। ওকে, নেক্সট ক্যান্ডেলে বায়ারের সাথে যাব যদি বায়ারদের অ্যাক্টিভিটিস দেখি আমরা। হ্যাঁ, ওকে, বায়ারদের কোনো অ্যাক্টিভিটিস নাই, বেশি নিচে পড়ে গেছে। চেয়েছিলাম এইসব পজিশনে নেওয়ার জন্য। It's okay, it's okay. Market সেলাররা ফল হওয়ার ট্রাই করবে। দেখেন আমাদের রেডের এই যে রানিং ক্যান্ডেলটার উপরে যদি একটু দেখেন, এই যে ছোট একটা উইক ক্রিয়েট করছে, এই যে ছোট একটা উইক ক্রিয়েট করছে, তার মানে আমাদের লাস্ট প্রাইসকে মার্কেট সাপোর্ট বানিয়ে নিয়ে আসছে। সো ওরা একটু মানে মোটামুটি ক্যান্ডেলের সাইজ হইতে পারে এখান থেকে একটা। এন্ড এটা হলো আমাদের buyer active position. So buyer active position market hit করার ট্রাই করবে। সো প্রিভিয়াস আমাদের একটু বোঝার ট্রাই করি, হ্যাঁ, it's okay. দেখেন প্রিভিয়াস আমরা একটু বোঝার ট্রাই করি, momentum, seller interest, buyer stop, seller strong, market trap, market overall target, এটা ফুলফিল করা, সিম্পল বেসিক নলেজ। আগে আপনি দেখেন, আগে আপনি ট্রেডিং এর দোষ দেন না বা নিজের দোষ দেন না, আপনি যা শিখতেছেন ওইটার দোষ দেন। এখান থেকে মার্কেট ডাউনে ফল হইতে পারে, এইখান থেকে মার্কেট ডাউনে ফল হইতে পারে, বাট ওকে একটু একটু উপরে যাক, একটু উপরে যাওয়ার পরে আমরা আচ্ছা এইখান থেকে একটা ডাউন ডিরেকশন ট্রেড নিই। দেখেন এখান থেকে কেন ডাউন ডিরেকশন ট্রেড নিলাম একটু বোঝানোর ট্রাই করবো। হ্যাঁ, সেফটি মার্জিন যতটুকু পারছি নেওয়ার ট্রাই করছি, আর একটু নিব।
ওকে, আর একটু নেওয়া যায় না, আর ট্রেড নিব না, দাঁড়ান আমি দেখাই। এই ক্যান্ডেলটা রেড হওয়ার সম্ভাবনা বেশি, বাট এই যে জোনটার জন্য আমাদের কিন্তু এইখান থেকে বাইরে অ্যাক্টিভ শো করতেছে, বাট রেড হওয়ার সম্ভাবনা খুব বেশি। সো একটু বুঝেন কেন রেড হবে বা কেন সেলার আসবে। পড়েন, একটু পড়েন আমার সাথে। বায়ারদের momentum, seller interest, buyer stop, seller engulf, seller engulf. So এইখান থেকে রেড ক্যান্ডেল হওয়ার কথা, বাট এই যে একটা জোন, এই জোনটার জন্যই একটু হিবিজিবি বা একটু কারসাজি। অ্যান্ড মার্কেট কন্ডিশনটা একটু দেখেন, যতটুকু দেখাতে পারি দেখাই। মার্কেট কন্ডিশনটা একটু দেখেন, বায়ার সেলার সমপরিমাণ, তার মানে দুইজনই পাওয়ার, তার মানে দুইজনই পাওয়ারে, দুইজনই যখন তখন যে কোনো সিচুয়েশন করতে পারে, simple. So wish you best of luck and আজকের জন্য এইটুকুই রাখার ট্রাই করি আমরা, হ্যাঁ। অ্যান্ড এটা একটু ঢাইকা রাখি, ওকে। আচ্ছা, এখান থেকে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিই। সো এইখান থেকে আমি কেন ডাউনার ডিরেকশন ট্রেড নিলাম, দেখেন প্রিভিয়াস ডাবল ইনগালফ, এই ক্যান্ডেলটা আমাদের প্রিভিয়াস রেড ক্যান্ডেলের 50% ব্রেক করতে পারেনি, তার মানে কি এইখান থেকে ওরা এমনি উইকনেস শো করে রাখছে। অ্যান্ড বায়াররা কিন্তু প্রিভিয়াস স্টপ হয়ে রয়েছে, বায়ারও স্টপ, সেলারও স্টপ, অ্যান্ড মার্কেট কিন্তু মেসি চলতেছে। সো বায়ার সেলার এইখান থেকে সমপরিমাণ পাওয়ারে যখন তখন যে কোনো সিচুয়েশন করবে। যদি আমাদের সেফটি মার্জিন না দেখাইতে পারে বা আমরা যদি সেফটি মার্জিন না নিতে পারি তাহলে ঝামেলা হইতে পারে। সো এই জন্য আমি ওয়েট করে উপরে উঠতে দিছি ওদের, হ্যাঁ, সেফটি মার্জিন নেওয়ার ট্রাই করছি অ্যান্ড মোটামুটি আমাদের সেফটি মার্জিন দিছে অ্যান্ড এটা কিন্তু আমাদের প্রফিট গেইন করে নিছি। অ্যান্ড একটা ট্রেড নিব, আচ্ছা রবিবার মার্কেট তো কারসাজি করতে পারে। দেখেন এইখান থেকে একটা ক্যান্ডেলে দুইটা বায়ার ব্রেক করতে পারেনি, সেলার ইন্টারেস্ট বা সেলার অ্যাক্টিভ পজিশন থেকে সেলাররা অ্যাক্টিভ হওয়ার ট্রাই করছে, মার্কেট ডাউনে ফল হবে। তো পাগল হওয়ার দরকার নেই, পাগল হওয়ার দরকার নেই, আস্তে আস্তে ট্রেড করি, কম বেশি সবই গেইন করতে পারবো আমরা। হ্যাঁ, সিচুয়েশন অনুযায়ী ট্রেড নেওয়ার ট্রাই করবো আমরা। সিচুয়েশন যে খুব সুন্দর একটা মার্কেট, খুব সুন্দর একটা মার্কেট, এইখান থেকে আমরা ট্রেড করি কিছু বা স্টপ রাখার ট্রাই করবো। যাই হোক, আর মাত্র কিছু ডলার, আমরা আর দুইটা তিনটা ট্রেড করলে আমাদের টার্গেট কিন্তু আমরা ফুলফিল করে ফেলতে পারবো। অ্যান্ড নেক্সট ক্যান্ডেল আমরা দেখার ট্রাই করবো। সো প্রিভিয়াস সেলারদের মোমেন্টাম, বায়ারদের স্টপ করে রাখছে সেলাররা। আচ্ছা, এইখান থেকে আপরের জন্য ট্রেড নিয়ে নি কিছু। এখান থেকে আপরের জন্য ট্রেড নেওয়ার লজিক আমাদের ওভারল্যাপ করছে বায়ার পজিশনে, সো বায়ার আসা ট্রাই করবে। মার্কেট এখান থেকে শো করতেছে সেলাররা স্ট্রং, সেলাররা ডাউনে ফল হইতেছে, তুমি সেলারের সাথে যাও, কিন্তু মার্কেট আপনাদের দেখাবে একটা, মার্কেট করবে একটা, মার্কেটের কাজই এটা। সামটাইম মার্কেটের সাথে যাওয়া যাবে না। দেখেন এটা কিন্তু প্রফিট হিসাবে ট্রেড নিতে চাইছিলাম, তারপর বায়ার সেলার সম পরিমাণ ভাই এখান থেকে ট্রেড নিলে উইনিং রেট একটু ফালতু হয়, যে কারণে দেখা গেছে সামটাইম ট্রেডে ভয় করবে, সামটাইম ট্রেড নিতে ভয় করবে। অ্যান্ড এই ট্রেডটা প্রফিট করলে কিন্তু আমাদের মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট হিট হয়ে যাবে। অ্যান্ড উপরে কিন্তু আমাদের হিডেন কি লেভেলে হিট করছে, এখন কিন্তু সেলাররা প্রেশার ক্রিয়েট করতেছে। তো প্রেশার ক্রিয়েট করলেও কিন্তু মার্কেটে সেলাররা আসতে পারবে না, আসতে পারবে না। দেখেন পজিশন অনুযায়ী কোনো ক্যান্ডেল মানে কোনো ক্যান্ডেল মেক করতে পারবে না পজিশন ছাড়া, আপনার পজিশন মতো হবে, দেন তারপর ওরা আসতে পারবে বায়ার সেলার সমপরিমাণ। So simple basic knowledge and মোটামুটি টার্গেট কিন্তু আমরা হিট করে ফেলছি। আলহামদুলিল্লাহ for everything and wish you best of luck. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অ্যান্ড সবসময় আমরা লাইভ সেশন করার ট্রাই করি। আমাদের লাইভ সেশন যারা যারা দেখেন আপনাদের বলবো যে ভাই বাইনারি ট্রেডিং ইজি যদি আপনার মেন্টর আপনাকে ইজি ওয়েতে শেখায়, আর যদি বাইনারি ট্রেডিং আপনি ইজি ওয়েতে না শিখেন তাহলে কিন্তু আপনি যখন তখন যে কোনো ট্র্যাপে পড়ে যাবেন। দেখেন আমি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস এইখানে শেয়ার করি, আরো অনেক কিছু আছে যে জিনিসগুলোর মাধ্যমে মার্কেট চলে, যে জিনিসগুলোর মাধ্যমে মার্কেট আপনি বুঝতে পারবেন কারা কতটুকু বা কিভাবে কতটুকু ডিরেকশন, এই জিনিসগুলো কিন্তু আপনার ফাইন্ড করতে হবে বা এই জিনিসগুলো শিখতে হবে। আমাদের স্টুডেন্টরা কিন্তু প্রত্যেকটা ট্রেড কেন নিছি বলে দিতে পারবে, প্রত্যেকটা স্টুডেন্ট বলে দিতে পারবে। সো আপনি এখন নতুন বা আপনি এখন বিগিনার, এই জন্য কিন্তু আপনি বুঝতে পারবেন না, সামটাইম কিছু জিনিস বুঝবেন, সামটাইম কিছু জিনিস বুঝবেন না। সো আগে ট্রেডিংটা শিখার ট্রাই করবেন। অ্যান্ড আমাদের কিন্তু জুন মাসের 10 তারিখ মিস করবেন না ভাই, মিস করবেন না, লাইফ চেঞ্জ করার মতো অনেক কিছু, সো মিস করবেন না। আজকে প্রায় 1 তারিখ, সো জুন মাসে এই যে দেখেন আমি বলছিলাম আমার ইউটিসি, এই যে দেখেন এইখান থেকে আমার ইউটিসির ঝামেলা আছে। তো আজকে কিন্তু 1 তারিখ, এইখান থেকে 31 তারিখ শো করছে, it's okay. But যেটা বলতেছিলাম যে মিস করবেন না, কেউ মিস করবেন না, আমাদের নেক্সট এই প্রিমিয়াম কোর্সটা কেউ মিস করবেন না। সো বাইনারি ট্রেডিং এ ভালো কিছু জানতে চাইলে, ভালো কিছু শিখতে চাইলে ইনশাল্লাহ ট্রাই করবেন নলেজ নেওয়ার জন্য, নলেজ আপনাকে ভালো কিছু দিতে পারবে। অ্যান্ড মার্কেটে আমার খোঁজ খবর নেবেন, আমার অনেক স্টুডেন্ট আছে যারা ভালো কিছু করতেছে অ্যান্ড বাইনারি ট্রেডিং অনেক ভালো কিছু করছে। সো একদিন দেখাবো আপনাদের, লাইভই দেখাবো যে আমাদের স্টুডেন্টদের অ্যাকুরেসি সম্পর্কে। অ্যান্ড আমি কিন্তু প্রফিট শেয়ার করলে আমার চ্যানেলে ভাই আমার চ্যানেল হ্যাং করবে, এই জন্য আমি আমার প্রফিট শেয়ার করি না, বাট যতটুকু পারি আমার স্টুডেন্ট হোক বা সবাইকে আমি ভালোভাবে বোঝানোর ট্রাই করি। সো এই তো wish you best of luck. দেখেন এইখান থেকে মার্কেট কিন্তু আপরে চলে যাওয়ার সম্ভাবনা নাই, মার্কেট ওভারঅল টার্গেট এটা ফুলফিল করা। বাট আমরা যদি একটু দেখি যে মার্কেট কিভাবে চলতেছে, মার্কেট কিভাবে চলতেছে, দেখেন আমি কিন্তু ট্রেড নিতে পারতাম, মোমেন্টামের target market seller engulf easily ভাবে ডাউনে ফল হবে, ইজিলি ভাবে, সিম্পল বেসিক নলেজ। সো আপনি এই জিনিসগুলোর উপর যদি ধারণা না রাখেন কিভাবে ট্রেড করবেন বলেন? বাট এটা একটা ছোট রেড ক্যান্ডেল হওয়ার কথা। সো দেখেন আমাদের স্টুডেন্টরা আমরা ক্যান্ডেল সাইজ সম্পর্কে একটা ধারণা দিয়ে দিই। সো আপনি যখন বাইনারি ট্রেডিং শিখবেন, জানবেন, ইজিলি ভাবে ট্রেড করতে পারবেন। একটু নিচে আসলে আপরের জন্য ট্রেড নিব, Because আমি জানি এখান থেকে একটা ছোট রেড ক্যান্ডেল মেক করতে পারে। আচ্ছা ওকে, আসছে, সুযোগ দিছে, 10 সেকেন্ডে আপরের জন্য ট্রেড নিয়ে নিব। অ্যান্ড এটা একটা ছোট ক্যান্ডেল মেক করবে, দেখেন এখান থেকে একটা ছোট ক্যান্ডেল মেক করবে, দেখেন চলে গেছে, ছোট ক্যান্ডেল মেক করছে। যেটা বলতেছিলাম যে এখান থেকে একটা ছোট ক্যান্ডেল মেক করবে। অ্যান্ড মোটামুটি আমাদের $1000 টার্গেট আমরা কিন্তু ফুলফিল করে ফেলছি। Thank you so much ভিডিওটা দেখার জন্য and wish you best of luck. And আমরা কিন্তু লাইভ সেশন করতেছি, যে বলতেছি যে ছোট ক্যান্ডেল মেক করবে, যে দেখেন এখান থেকে টাইম দেখবেন এন্ড সবকিছু মিলিয়ে নেবেন। সো ছোট ক্যান্ডেল মেক করবে, এটা আমাদের স্টুডেন্টরাও বুঝতে পারবে। সো ভাই বাইনারি ট্রেডিং ইজি, যদি আপনি ভালো করে শিখেন, ভালো করে জানেন, মার্কেট সম্পর্কে ধারণা রাখেন। সো এই তো, wish you best of luck and good bye.